কত দাম রাখছেন?
দাম চাইছে পঁচাত্তর,
পঁচাত্তর। কত বলতেছে?
ষাট,
ষাট। নিয়ত কত করছেন বিক্রির? কত হইলে বিক্রি করবেন?
সত্তর কাছাকাছি।
সত্তর। সত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ তেসরা জুলাই দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মোটাতাজা করতে খামার উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। কত রাখছেন দাম?
দাম পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলতেছে?
ষাট ভাঙবো, ষাট,
ষাট ভাঙতে বলতেছে, কেউ ষাট বলতেছে। আপনার নিয়ত কেমন আছে বিক্রির? বাষট্টি। বাষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
আটান্ন।
আটান্ন হাজার। কত বলতেছে?
দাম বলছে পঞ্চাশ,
পঞ্চাশ উনপঞ্চাশ বলতেছে। নিয়ত কেমন করছেন?
নিয়ত করছি বান্ন হইলে ছাড়বো।
বাহান্ন। বাহান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম পাঁচপান্ন,
পঞ্চান্ন হাজার। কত বলতেছে?
উনপঞ্চাশ বলতেছে,
উনপঞ্চাশ বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
বাহান্ন।
বাহান্ন নিয়ত আছে। বাহান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছে দাম?
দাম লাগছে আটান্ন,
আটান্ন হাজার। কত বলতেছে?
বাহান্ন, একান্ন।
একান্ন বাহান্ন বলতেছে। নিয়ত কেমন করছেন?
চিন্তা করছি তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার ছাড় দেবো।
চুয়ান্ন পর্যন্ত। চুয়ান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম ভাই পঁয়ষট্টি যাচ্ছি,
পঁয়ষট্টি। কত বলতেছে?
পঞ্চাশ বান্ন,
পঞ্চাশ বান্ন বলতেছে। নিয়ত কেমন করছেন বিক্রির?
চুয়ান্ন মধ্যে, চুয়ান্ন পাঁচপান্ন
চুয়ান্ন থেকে পঞ্চান্ন হাজারের মধ্যেই বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
এটা দাম রাখিছি বাবু সাতান্ন, ষাট, বাষট্টি, বান্ন কোহতে বাবু দিয়ে নি।
ষাট বাষট্টি চাচ্ছেন, বাহান্ন বলতেছে।
হ্যাঁ বান্ন বলছে বাবু, দিয়ে নি।
নিয়ত কত আছে বিক্রির?
পাঁচপান্ন উপর হলে দিয়ে দিব বাবু।
পঞ্চান্ন হাজার টাকার উপর বিক্রির টার্গেট।
দুই দাঁত বয়স।
দুই দাঁত হয়েছে।
হ্যাঁ।
কত রাখছেন দাম? ষাট হাজার। কত বলতেছে? পঞ্চাশের নিচে বলে। নিয়ত কেমন করছেন বিক্রির? কত হইলে বিক্রি করবেন? পঞ্চাশের উপর। পঞ্চাশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট।
দরদাম চলছে। দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলতেছে?
দুই কম ষাট,
দুই কম ষাট বলে। নিয়ত কেমন করছেন?
ষাট হলে বিক্রি করে দেবো।
ষাট। ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম তাই ছাপান্ন,
ছাপ্পান্ন। কত বলতেছে?
পঞ্চাশ, এবার ওপার
পঞ্চাশ বলতেছে। নিয়ত কেমন করছেন?
বান্ন, সাড়ে বান্ন।
সাড়ে বান্ন। সাড়ে বান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
গাড়িটা কত? গাড়িটা কত?
কত রাখছেন দাম? আশি। কত বলতেছে? একাত্তর থেকে বাহাত্তর বলতেছে। নিয়ত কেমন করছেন বিক্রির? পঁচাত্তর। পঁচাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম রাখছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলতেছে?
এ পাঁচপান্ন,
পঞ্চান্ন বলতেছে। নিয়ত কেমন করছেন?
আটান্ন ষাটে লেগে যাবো।
আটান্ন থেকে ষাট। আটান্ন থেকে ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ওয়ালাইকুম সালাম। কত দাম রাখছেন?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলতেছে?
ষাট ভাঙবা কথা,
ষাটের নিচে বলে। আপনার নিয়ত কেমন?
উপর হলে দিতে এক হাজার।
ষাটের উপর একষট্টি। একষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলে?
ষাট ভাঙিবা বলে,
ষাটের নিচে বলে। নিয়ত কেমন করছেন বিক্রির?
ষাট হলে দিয়ে দিব।
ষাট। ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি বাষট্টি তেষট্টি,
বাষট্টি তেষট্টি। কত বলতেছে?
ঠিক না চৌষট্টি পঁয়ষট্টি,
চৌষট্টি পঁয়ষট্টি বলছে। কত হইলে বিক্রি করবেন?
ষাটের কাছাকাছি দুই এক হাজার কম হলে দিয়ে দেবো।
চৌষট্টি পঁয়ষট্টি বলতেছে, আবার ষাট হইলে বিক্রি করবেন।
দাম যা আছে
ও চৌষট্টি চাচ্ছেন, ষাট কত হইলে বিক্রি করবেন?
ষাট দাম যা ষাট, দশ টাকা করে না।
পঞ্চান্নর মধ্যে। পঞ্চান্ন হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাই বাষট্টি,
বাষট্টি। কত বলতেছে?
দাম হচ্ছে পাঁচপান্ন,
পঞ্চান্ন বলতেছে। নিয়ত কেমন করছেন?
এক হাজার কম ষাট।
এক হাজার কম ষাট টার্গেট আছে। উনষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলতেছে?
পাঁচপান্ন, ছাপ্পান্ন,
পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন। নিয়ত কেমন আছে বিক্রির?
সাতান্ন হলে বিক্রি করবো।
সাতান্ন। সাতান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাওয়া দাম বাহাত্তর,
বাহাত্তর চাচ্ছেন। দামটা তো মনে হচ্ছে একটু বেশি চাচ্ছেন। কত বলতেছে?
বাষট্টি,
বাষট্টি বলছে। নিয়ত কেমন করছেন বিক্রির?
পঁয়ষট্টির আশপাশে হলে বিক্রি।
পঁয়ষট্টির মধ্যে। পঁয়ষট্টি হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মোটাতাজা করতে খামারের উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।